মতুয়া গুরুরা কানে কি মন্ত্র দেয়? আমার গান কি? তরাই চলো ভব পারে যাই, হরিনাম তরণী এলো ভাই। তাহলে মতুয়া গুরুরা, মতুয়া গোসাইরা কানে কি মন্ত্র দেয়? ঠাকুরের বাণী আছে কি? এক হরি নাম মধ্যে গুণ দিয়ে সব নিচে জরে করাইব পরম বৈষ্ণব। দীক্ষা মন্ত্র দেয় গুরু করণে মুখ রাখি, হরিনাম মন্ত্র বিনা সব মন্ত্রই ফাঁকি। তাহলে মতুয়া গুরুরা বা মতুয়া পথ প্রদর্শক যারা, তারা কারে কি মন্ত্র দেয়? হরিনাম মন্ত্র। আর সেই হরিনাম মন্ত্র আনছে কেটা? তোরাই চলো ভব করে যায়, হরিনাম তরণী এলো ভাই। আনছে কেটা? আমার হরি গুরুচান, আমার হরিচাঁদ। আগে আনছে গৌরাঙ্গ। এই তো এখন বিষয়টা হলো, আমরা গুরু ঘরে কেন যাই? এই নাম নেওয়ার জন্য।
ওটা লাগবে না, শুনলে
এই নাম তো গুরু ঘরে না গেলেও হরিনাম আমরা অনেকেই নেই। তাহলে গুরু ঘরে যাই এই নাম নিলেই বা কি হয়?
সুনেবেন দামই তো পাই।
মানে সমস্ত হরিভক্তের চরণে আমার প্রণাম। কথার মাঝে আমার সামনে তো কোনো লেখা কথা কই না, আমি কিন্তু কথা ঠাকুর যা বলায় আপনাদের কৃপায় সেটাই হয়তো বলি। যদি আন কথা কানের মধ্যে লেখে, ওই যে কলিযুগ ডিজিটাল, মানে মনটা ওইদিকে যায়, এই জন্য আবার ওই তালাগুলোই যায়। হরিবল, তাল ভঙ্গ রসাবাস, তাতে নাই ঠাকুরের উল্লাস।
ফেরবে পরে না দেবো পিঠা এক খাও।
হরিবল। মানে সাধুর সঙ্গে আইয়া এই চা মুড়ি পান সিগারেট না খাওয়াই ভালো, কারণ আমরা ঠাকুরের যেটা দিতে পারবো না সেটা আমরা না খাওয়াই উচিত। এই তো এটা এটা আস্তে আস্তে ঠিক করতে হবে কিন্তু আমাদের, নাহলে কিন্তু হইবে না।
ভক্তরা এত ঠান্ডা থাকে না, কত ভক্ত পাগল হয়ে গেছে, বিড়ি খাইতে না, পান খাইতে না।
মানে অল্প একটু সময় পাই আমরা সাধুর সঙ্গে, দুই তিন ঘন্টা সময় পাই, এর মধ্যে এত কিছু লাগবে, এতটুকু ত্যাগ করি, ত্যাগই তো বড় ধর্ম। হরি বল। তাহলে কি আমরা নাম শুধু কানে মন্ত্র নেওয়ার জন্য গুরু করে যাই? মনে হয় সেটাও না। যদিও দিব্যলিঙ্গ কর্ণজুরি গুরু শিষ্যের সুযোগ দানি মধুররতি করবে যে সময়, মহামন্ত্র বীর্য দানে হবে নিষ্কাম পুত্র উদয়। মহামন্ত্র হরিনাম বীর্য স্বরূপ, জিহ্বা লিঙ্গ কর্ণ যোনি। এই তো। তাহলে কি গুরু যখন কানে মন্ত্র দেয় মানে কি ওই বীর্য, হরিনাম বীর্য, বিনিময় হইবে কি নিষ্কাম পুত্র উদয় হইবে। কই হরিনাম তো আমরা কানে লই, কিন্তু নিষ্কামই তো হইতে পারলাম না। মানে এগুলো আসলে কথাগুলো সত্য কিনা? আমরা তো নিষ্কাম হইতে পারলাম না। যদি আমরা আসলে হরিচাঁদের নির্মলকরণ এক বিন্দু করেছে যে সে হয় প্রেম মহাজন। হরিচাঁদের নির্মলকরণ এইবার ওই যে প্রথম গানে বলছে না, বলে বলে গোসাই মহানন্দ এবার ঘুষল জীবের চিত্ত সন্দ গেল সাধন বন্ধ। মানে ঠাকুর এইবার এত সহজ কিছু করছে যে কারণে হরিচাঁদের নির্মল করণ মানে এতটা মল বিহীন করণ, যদি সামান্য কিছু কেউ করে তাইলেও সে প্রেম মহাজন হয়ে যাবে। কিন্তু আসলে কি আমরা হইছি?
যদি আমরা বুঝতে পারতাম তাহলে আমাদের চিন্তা চেতনা, আমাদের আমরা ঠাকুর বলছে যত হবি জড় তত হবি বড়, আমরা সবাই জড় হয়ে যেতাম, মানে আমরা এই ভিন্ন ভিন্ন ছিন্ন ছিন্ন থাকতাম না, আমরা বিভক্ত হইতাম না, আমরা ভক্ত হয়ে যেতাম। আজকে দেখবেন মতুয়া এক জায়গায় আছে, আমি যেহেতু আমি মতুয়া মতের হয়তো পত্র দর্শকের দায়িত্ব পাইছি, পারি না হয়তো, আমি মতুয়া লাইনের কথাই কি অন্য কিছু কইলে হয়তো অনেকে কষ্ট পাইবে, অনেকে সুখ, আমি অন্য কিছু কমো না, আমি এই এটাই করার আমার দায়িত্ব, আমি যেটা মনে করি।
লাইন না থাক, এটাই থাকা ভালো।
হ্যাঁ, তাহলে আমরা ঠাকুর বলছে যত হবি জড় তত হবি বড়, মানে তোরা যত একজোট এক জড় হবি তত হবি বড়। কিন্তু আমরা কই এক জায়গায় এক গ্রামে, আরে মতুয়ার এক গুরু ভিন্ন গুরু নাই, ওরা কান্দের হরিদিনী ফেরত সাই, মতুয়ার তো এক গুরু, কেটা হরি গুরু সাই। এছাড়া আমরা যারা আছি পথ প্রদর্শক, আমরা কার আদর্শ শিখি? তার আদর্শ। তাহলে এই জায়গায় ভিন্ন ভিন্ন তো কিছু নাই, আমি তো তার চরণ প্রাপ্তই করার জন্যই আমি একজনকে কানে মন্ত্র দেবো বা পথ প্রদর্শক গুরু হিসেবে দায়িত্ব দেবো, না? কিন্তু আমি এই জায়গায় তো দ্বন্দ্ব বাজানোর জন্য না, এ জায়গায় অনেক গুরুর শিষ্য থাকবে, কিন্তু সে জায়গাতে আমি আমার শিষ্যরে কইতে পারবো না, তার লাগে মিলবি না, তার কথা মানবি, এটা তো আমার কথা হইতে পারে না।
ওরকমই করে কিনা।
তাহলে আমি কিসের গুরু? যদি আমরা এক মানি মতুয়ার এক গুরু ভিন্ন গুরু নাই, এটা গুরুচন্দ্রের বাণী, ওরা কান্দির হরিজিনী ক্ষীরোদের সাই, তাহলে আর কোনো ভেজাল নাই। আর যদি কই না আমার শিষ্য আমার আর একজনের দ্বারা তোয়াই ও অনেক কিছু হইবে, হইবি হইবে, ঠাকুর এটা বলে নাই। জ্বরের বাস পড়ে না, জড়াইয়ে পড়াই থাকে। হরি বল। তাহলে আসলাম কোন জায়গায়? তাহলে আমরা কানে মন্ত্র দিয়েও নিষ্কাম হইতে পারলাম না। বিষয়টা কি? বিষয়টা কি? অশুদ্ধ মুখে যদি আমরা হরিনাম লই আর দেহ যদি ব্যভিচারে ব্যয় করি, তাহলে ওই হরিনামে কোনো কাম হবে না। হরিনামে তো হরিনামে, হরিনামে হরিনামে, কিন্তু ওই হরিনাম বলতে বলতে যদি মাথা ফাটাইও ফেলাই, গলা ভাঙ্গেও ফেলাই, কাজ হবে না। কি কি? আমার মুখ যদি অশুদ্ধ হয়, কোনো তন্ত্রমন্ত্রে মুখ মন শুদ্ধ হয় না। মুখ মন শুদ্ধ হয় কিতে? শুধু সত্য কথায়, পরচর্চা না করা, ভালো চিন্তা করা, হৃদয়ের ভিতরে ঠাকুরের আসন দেওয়া, তারপর একটা মানুষের মন ভালো থাকে, মুখ শুদ্ধ হয়, তাই না? সেই মুখ দ্বারা যদি হরিনাম লয় তাহলে সেই হরিনামে কাম হয়। আর কি? দেহ ব্যভিচারে ব্যয় করা যাবে না। দেখেন আশি লক্ষ জন্ম করিয়া ভ্রমণ মানুষ হয়েছি, হরিবল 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 হরিবল। আশি লক্ষ জন্ম পরে মানুষ হয়েছি। পশু পাখি কীট পতঙ্গ সবাই খাউন রাস্তাঘাটে বিষেই আছে, কিন্তু মানুষের কিন্তু নাই। আশি লক্ষ জন্মের পর মানব জন্ম এত দুর্লভ জন্ম যারা দেবতারাও পাইতে চায়, কিন্তু কই মানুষের তো মানে একালে ইচ্ছে করলে সে মুক্তি হইতে পারে না। সাধুসঙ্গ করা লাগতে আছে, সাধন ভজন করা লাগতে, মানব জন্মের মূল উদ্দেশ্য সাধন ভজন করা, এই না তাকে ডাকা। কিন্তু কই তাহলে এই জন্ম এত ভ্রমণ করে এই জন্ম করে লাভ হইলে তো ওই জন্মই ভালো, আসলে কোনো কিছু করা লাগে না। হ্যাঁ, আমু মরমু আর জামু আবার আমু, এই তো। কিন্তু এই জন্ম তো এরকম রইবে না, এই জন্মে আইয়া কিছু করলে তারপর যাওয়া লাগবে, তাই না?
তাহলে মানব জনম তবে তো সার হইবে, নাইলে কিন্তু না। তাহলে হরিনামে কাজ হইবে কখন? যদি দেহ ব্যভিচারে ব্যয় না হয়, মুখ দিয়ে যদি সত্য কথা বলতে পারি, পরচর্চা না করি, তাইলে হরিনামে কাজ হবে। এখন গুরু ঘরে কি জন্য যায়? হরিনামে যাতে কাজ হয়, এই মানব জন্ম যেন সার হয়। হরি বল। এখন মায়ের চারি বাপের চারি পরমের দশ, গুরুর কাছে আর কি পাওয়ার আছে? চারি মানে হরি নাম ছাড়া মন্ত্র ছাড়া আর কি পাওয়ার আছে? যেমন অশ্বিনী গোসাই, গুরু কি ধন চিনলি না মোর মানব জনম যাইবি বলে, তোর প্রেম অনুরাগ ভক্তি বিবেক হলো না তো হবার কালে। অশ্বিনীর আর একটা গানে আছে, কি ধনে তুষিব গুরু দিবে নিশি ভাবেরি, আমি তোমার ধন তোমাকে দিয়েই বসে আছি তোমার আশায়। এই এই ব্রহ্মাণ্ডে আছে যত ধন, সকল ধনের মালিক তুমি ব্রহ্ম সনাতন। আর এক অন্তরায় আছে কি, এই দেহের মালিক তুমি হও, দিতে যে ধন বাকি থাকে সেই ধন তুমি দাও। এখন তোরাই পাইলাম কি, এই ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই তোমার, আর আসলেও তোমার, তাই তোমার ধন তোমাকে দিয়ে বসে আছি তোমার আশায়। এরপর আর এক অন্তরায় কেন বললো যে এই দেহের মালিক তুমি হও, দিতে যে ধন বাকি থাকে সেই ধন তুমি দাও? তাহলে অবশ্যই আমার তো আর কিছু বাকি কথা বলছে, যে ধনটা সে দেয় নাই। আর সেই কোন ধনটা দেয় নাই? তাইলে ওই যে গুরু কি ধন চিনলি না মোর মানব জনম যাইবি বলো, তোর প্রেম অনুরাগ ভক্তি বিবেক হলো না তা হবার কালে। পরম গুরু কি কি দেয় নাই? প্রেম অনুরাগ ভক্তি বিবেক ধন, এই চার ধন হবার কালে দেয় নাই। এই চার ধন বাকি আছে বিদায়ী আমরা মানুষ হইতে পারি নাই। আর মানুষ হওয়ার জন্যই আমরা গুরু রূপে জগত মাজারে নাম বিলে এসে ডাকি, সেই গুরুর দেয়া ধন করিলে ভজন, ধরা দিবে অধর পাখি। তাহলে সেই গুরু কেডা? যে গুরু এই চার ধনের ধনী। কি ধন? প্রেম অনুরাগ ভক্তি বিবেক।
ভক্তি বিবেক।
মানে ওই যে শেষ পর্যন্ত যাই কই কারণ নৌকায় উঠি পড়ে ভাবি, তাই বিষয়টা কি আমরা গুরু ঘরে যাই প্রেম অনুরাগ ভক্তি বিবেক এই চার ধনের আশায়। বিষয়টা এইরকমের যে আমি আমি একজন হারমোনিয়াম মাস্টার ধর্ম, মানে হারমোনিয়াম শেখার জন্য হারমোনিয়াম মাস্টারের দ্বারা যাবো, কিন্তু সেই হারমোনিয়াম মাস্টার যদি হারমোনিয়াম বাজানো নাই শেখে তাহলে আমার শিখে কি? ক্লিয়ার?
রাইট। হুম।
এরপর অনেক ক্ষেত্রে আছে সে হয়তো স্বরলিপি দেয়, আমি শিখি না। যেমন আমার অনেক আছে, আমার অনেক ওই ছোট ভাগ্নেরা বা শিষ্যরা আছে হারমোনিয়াম বা জোর করেও শিখাইতে পারতে আছি না, আমার ব্যর্থতা না তার ব্যর্থতা আমি জানি না। আবার অনেকে আছে এমনি শিখতে আছে তাড়াতাড়ি, উপাবও কিছু আছে। এখন আমি ওইটাই ধরলাম যে আমি যদি প্রেম অনুরাগ ভক্তি বিবেক এই চার ধনের ধনী নাই হই, তাহলে আমি এই চার ধনের ধনী একজনের মানা বানাবো কেমনে? আমি হারমোনিয়াম বাজাই জানি, আমার ধর হারমোনিয়াম শিখতে হলে আমি তারা শিখতে পারবো? তাহলে হয়তো ওই জায়গায় ত্রুটিটা যে আমরা গুরু করি, বলছে কি কেউ কারো গুরু নাই, মন যে যার গুরু, মনের অপর নাম বাঞ্ছকল্প তরু, মন চলে তো যা, মন চলে তো খা, মন গুরু করিয়ে বিশ্বাস, যে গুছাইবে মনের আদায় দায় করিস তার। গুরু কিন্তু ও জায়গায়, বা গুরু কি দাম চিনলি নাম ওগান্ডায়ও আছে। হ্যাঁ কি মনগুরুর সহযোগে স্থূলের ঘর বাঁধো আগে, প্রবর্ত অনুরাগে ফেলাও মনের কপাট ঘুরে। এবার যে ঘুষাবে মনের আদায় ঠিক করো তাই গুরু বলে। এটা কিন্তু অশ্বিনীর গানই বলছে, যে ঘুষাবে যে ঘুষাবে মনের আদায় ঠিক করো তাই গুরু বলে।
মনের আধার
তাহলে আমরা কি এটা বুঝি যে আসলে আমার মনের যে কত অন্ধকার জমাট হয়ে রয়েছে, এইটা কার দ্বারা? আমি আমি যখন প্রাইভেট পড়তে যাই, যদি সেই প্রাইভেটের শিক্ষকের যদি আমি ক্লাস না করতে পারি, তাহলে তার দ্বারা আমি কিছু শিখতে পারবো তাহলে এই স্কুলে যে মানে যথা নামে পড়া দিয়ে দেয় এরকম হবে না।
না।
আমরা প্রাইভেট পরীক্ষা স্পেশাল কিছু শিখবো এই জন্য না। কিন্তু গুরুও তো ওই রকমের, ওরা কান্দির এক গুরু ভিন্ন গুরু নাই। এই হলো স্কুলের ও জায়গায় সবার জন্য এক পড়া দিয়ে দিছে, পরিটরিয়ে তার কাছে জমা দেওয়া। কিন্তু প্রাইভেট পড়ায় কারা? এই উপদেষ্টা গুরু যারা। কিন্তু উপদেষ্টা গুরুরাই তাদের সঙ্গই যদি আমরা না করি, যদি না করতে পারি, তাহলে তাদের কাছ থেকে আমরা কি শিখবো? যে গুছাবে মনে মনে রাখায় ঠিক করো তাই গুরু বলে। তাহলে কই আমরা কিন্তু ও জায়গায় একটা ত্রুটি আছে, আমরা এইটা বিবেচনাই করি না। কি বাপে ধরছে আমার ধরা লাগবে তার ছেলে থেকে, মানে এটার ভুক্তভোগী আমিও, আমি বাস্তব থেকে বলতে আছি। তাহলে আমরা কি কি শিখবো? আমরা তো জন্ম অনুযায়ী মানুষই হইতে পারলাম না, জন্ম অনুযায়ী কিন্তু আমরা মানুষ না। তাহলে ওই যে চারজন বাকি আছে, যে ধন গুরুর কাছে চারজন বাকি আছে না, তাহলে জন্ম অনুযায়ী মানুষ। যদি আমরা মানুষ হইতাম তাহলে সাধন ভজন গুরু গৃহ এগুলো আর কিছু লাগবে না, সবাই আমরা সাধু মহাজন হয়ে যেতাম। তাহলে গুরু ঘরে যাই চার ধনের আশায়, এই চার ধন হইলে তাদের দেহ কি হইবে?
হরি
কি কি প্রেম হইলে প্রেমের আশ্রিত এই দেহ হবে নিত্য। এক নিত্য ভিতরে আনন্দ, আর এক নিত্য যে দেহের ব্যয় নাই। দাদা বল কই ধরবেন কিন্তু।
বলতে থাকো, ধর ধর ধরা লাগবে না, বলতে থাকো।
হইলে প্রেমের আশ্রিত এই দেহ হবে নিত্য, নিত্যরূপ দেখবি রে সদায়। যদি আমরা প্রেম ধনের ধনী হইতে পারতাম তাহলে এই দেহটা আনন্দময় নিত্য হয়ে যেত। তাইলে সেই ধন থেকেও আমরা বঞ্চিত। অনুরাগ, অনুরাগের এমনি ধারা মনকে করে মাতোয়ারা, করিয়া সে পাগল পাড়া প্রেমামৃত করায় পান। অনুরাগের এমনি ধারা মনকে করে মাতোয়ারা, মানে মনটা সবসময় সাধুর সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, ঠাকুরের ভক্ত সঙ্গই লইতে মনে চাইবে। কোথায় আছে খুঁজে খুঁজে লইবে, আর কিছু ভালো লাগবে না। কই আমাদের সেরকমের অবস্থানও নাই। ওই প্রিয়তোষ মামাই কইছে, কয় মামা একটু বিকেলে যাবেন, কয় কে? কয় আপনাকে দেখে যদি ঠাকুরের ভক্তরা বেশি বেশি আয়, কারণ তারা আয় না। আমি কেউ অকও আমরা যাবো তাদের আশায়, তারা যদি না আয় তাহলে যাবো কে আশায়। কিন্তু আজকে অনেক ধন্য, অনেক ঠাকুরের ভক্ত। আসলে আপনারা ঠাকুরের ভক্ত, ঠাকুরের ভক্ত না হইলে এভাবে আসে না কেউ, আর এভাবে থাকেও না কেউ। বাসায় ঘুমান নেই তো ভালো। হরি বল। তাহলে কি অনুরাগের এমনি দ্বারা মনকে করে মাতোয়ারা, করিয়া সে পাগল পাড়া প্রেমামৃত করায় পান। এই অনুরাগ ধনের যদি ধনী কেউ হয় তাহলে তার ধারাটা এরকম রইবে। বিবেক ও ভক্তি, ভক্তিবশ হলে পরে ধরতে পারবি অধরে, অনন্ত যার অন্ত নাহি পায়। ভক্তির বলে হরি মিলে ফলের আশা দূরে যায়।
একমাত্র ভক্তি দিয়াই তাকে বান্ধা যায়, ভক্তি দিয়ে তাকে আয়ত্ত করা যায়, এছাড়া কিছু দ্বারা না। ভক্তিবশ হলে পরে ধরতে পারবি অধরে। অধর কারে কয়? যাকে ধরা যায় না, যে ধরা দেয় না, তাকে একমাত্র ধরা যায় ভক্তির বলে। ভক্তির বলে হরি বলে ফলের আশা দূরে যায়। ওই ফলের আশা দূরে জানায়, অতএব ভক্তি ধনের ধনীও আমরা হতে পারি না। এরপর কি? বিবেক। বিবেকের সঙ্গ নিলে বাহ্য জ্ঞান যাবে চলে, হরি বলে কাঁদবিরে সদায়। আমরা ঘন্টার পর ঘন্টা হরিনাম নিলে নয়নও জ্বলে না, মাতোয়ারা হই না। আর এখন তো ডিজেনের মাতোয়ার মাতাম দিই, ডিজেনের বিভিন্ন অঙ্গ ভঙ্গিমা করি টরি, মাতাম তো হয় না, মানুষের দেয় না, অত কিন্তু কোনো কিছু হয় না। বিবেকের সঙ্গ নিলে বাহ্য জ্ঞান যাবে চলে, হরি বলে কাঁদবিরে সদায়। বিবেকের কাছে প্রশ্ন করেন আমি কি করবো, বলে দেবে। এবং জাগ্রত বিবেক যদি হয়, কোনো শুদ্ধ মানুষের জাগ্রত বিবেকে যা বলবে শাস্ত্রের পাতায় ওইটাই আছে, শাস্ত্র আর বাইরে নাই। হরি বল হরি বল হরি বল। আর জাগ্রত বিবেক থেকেই শাস্ত্র লিপিবদ্ধ হয়েছে। হরিসঙ্গীতের গান আর জাগ্রত বিবেক দ্বারাই লিপিবদ্ধ হয়েছে। জাগ্রত বিবেক তার চরণে সমর্পণ, ওখান থেকে যা বলায় তাই বলে। তাহলে আমরা বিবেক ধনের ধনীও হই নাই। এই চার ধন পাবার আসে যাই আমরা গুরুর কাছে। আমরা কি বুঝি যে এই চার ধন কেমনে গুরুর থেকে আমরা নেব? গুরুর মুখের পদ্মবাক্য হৃৎপদ্মে করো এই দো হবে সূক্ষ্ম কাজ করে তোর মুখ্য বলে। গুরু যদি কয় যে বেটা ওদিকে যাবি না এদিকে যাই বেশি করে, আর কারণ নাকি এই কারণটা বলছিলাম আমতলি বইয়া যে আমরা এখন শিষ্য করি, মানে শিষ্যের পাশায় তেল গসিয়া, এই না তেল গসিয়া না, বাড়ি বেরিয়ে যাই, মানে ইনকাম বাণিজ্য তো কিছু করি না, শিষ্য করার লোভে। মানে যদিও গুরুসান বলছে শিষ্য করা রুগী দেখা বাড়িল শিক্ষা পড়া প্রেম ভক্তি এদেরকে নাহি দেবে ধরা, মানে যাচ্ছে যাচ্ছে শিষ্য করা আর যাচ্ছে যাচ্ছে রোগী দেয়, এগুলো বাল্য শিক্ষা পড়া, প্রেম ভক্তি এদেরকে ধরা দেবে না। ব্যবসা বাণিজ্য তো আর করি না, যত শিষ্য বাড়াবো অত ইনকাম বাড়বে, মাসে মাসে ও দেবে, বছরও ও দেবে। আমার একটা গানে উঠছিল যে লাগে না আর ব্যবসায় পুঁজি দরকার নাই জীবন বিমা, গুরুগিরির ব্যবসায় এখন রমরমা। লাগে না আর ব্যবসায় পুঁজি, ব্যবসা করতে হলে পুঁজি লাগবে, দরকার নাই জীবন বিমা। জীবন বিমা কি আপনি মরে যাইবেন, ওই জীবন বিমার অর্থ পাইবে, ওই সন্তানের ওই দেখাইবে, তাহলে অ দরকার নাই কি। এন্ড গুরুগিরির ব্যবসা এখন রমরমা। বিষয়টা কি, গুরু যদি কেউ হইতে পারেন তার তার পোলা তার পোলা অটোমেটিক হইতেই থাকবে। আরে জন্ম অনুযায়ী তো মানুষই না, সে গুরু হইল কেমনে? তার সাধন শক্তি কি? সে প্রেম অনুরাগ ভক্তি বিবেক চার ধরনের ধনী কিনা? তাহলে সেটাই যদি না হয় তাহলে আমি তার থেকে আমি হারমোনিয়াম বাজনা শিখবো, সে তো শিখেই না, তাহলে আমি তার কাছে কি শিখবো? তাহলে তো শেষ পর্যন্ত গাওয়াই লাগবে আমার। দিন গেল গেল রে বেলা, কাল গেল করে খেলে, আমি কারণ উঠি পড়ে ভাবি তাই লাগবে না, আমি ভুল করি।
তাহলে কি ব্যবসা বাণিজ্য করি না, শিষ্য বারণের আসে বাড়ি বাড়ি যাই, যাই কি কই, ভালো ভালো সন্তান দেখি আর কই করাল করি যে তোমার সন্তানটা খুব সুন্দর, যে করালটা আমি হইছি। আমার প্রথম গুরু দীক্ষা গুরু একজন ব্রাহ্মণ, সে আমার মায়ের বলে আপনার তো সাত মাইয়ের পর একটা পোলা অনেক ভালো, পরে আমার একটু দিয়ে। আর মায় কয় গোসাই যখন ভালো কইছে আমার পোলা, হে তো খুব খুশিতে গত গত হাকায় ঠিক আছে এই তো করাল। আস্তে আস্তে বড় হয়েছি, তার কাছ থেকে আমার দীক্ষা নেওয়া লাগছে প্রথম। দেখছেন? তাহলে কি ব্যবসা বাণিজ্য কোনো কিছু করি না, বাড়ি বাড়ি যামো, করাল করামো, শিষ্য ভরামো, অনুষ্ঠানের নাম ভাঙ্গিয়ে সারা বছর চান্দা লমো, নাম দেখানো উৎসব সেরে বাকিতে নিজে রাখাবো। এটা আমার একটা গানে উঠছে। অনুষ্ঠানের নাম ভাঙ্গিয়ে সারা বছর চান্দালয়, নাম দেখানো উৎসব সেরে বাকিতে নিজে রাখায়। এটা কি হয় না হয়? গুরু বাড়ি এই হয় না?
হয় হয় হ্যাঁ।
কি জন্য গুরু দায়িত্ব কি এই জন্য? গুরু দায়িত্ব কি এই জন্য? হলে বড় বড় পাগলরা মানে এলাকা এলাকা কিনে থুয়ে দিতে, আমরা বিভিন্ন পাগলের আশ্রম করছি, কিচ্ছু নাই, যজমান প্রতিষ্ঠা তিনশো করে বিশটা। আর আমরা কি হই, গুরু হইলি কেমনে একটা আশ্রম করামো, কেমনে ভালো মতন এককাল সুন্দর মতন ই করবো, এবার কি হইবে আমার একটা অযোগ্য সন্তান হেঁটে দাঁড় করাই থুয়ে দাম, এবার ও এই গ্রাম সে গ্রাম শিষ্য বানাইবে আর কইবে ওই গুরুর সঙ্গ লবি না। বিষয়টা কি, তার তো দেওয়ার কোনো শক্তি কিছু নাই, তার দেওয়ার কিন্তু শক্তি কিছু নাই, সে যে ভিতর পরিষ্কার করবে এরকম শক্তি তার নাই। অন্য গুরু যা দেশে সেই সঙ্গ লইলে ওই ওইদিকে মন যাইবে, এই জন্য বলে ওই সঙ্গ লবি না। এই হলো মূল উদ্দেশ্য। উচিত কথা কইয়ে যামু, তাতে দেওয়াই হইবে, হ্যাঁ তাতে দেওয়া হইবে, মানিয়ে নেবো।
মাসি তোমার বাড়ি আসিয়েন না।
কোনো আমি কাউকে ভয় করি না। আমি এমনি গুরু পাঠিয়েছি তিনটা প্রতিজ্ঞা লইয়া। এক, এই গুরুগিরি আমরা ব্রাহ্মণ্যবাদ আন্দোলন করি, আমি গুরুবাদ আন্দোলনের জন্য গুরু পাঠিয়েছি। এক, শিষ্য কানে মন্ত্র দেয়, কয় পতি অর্থ স্বামী, স্বামী অর্থ পতি। এবার শিষ্য নিরে ভোগ করে, ওটা সন্তান না? তার সাথে ব্যভিচারিতে কেমনে লিপ্ত হয়? এই সমাজে চলমান বাস্তব জানি আমি, এগুলো আমি প্রতিজ্ঞা করছি। আর এ যদি পাওয়া যায় তাহলে এই আজকে সাধু সভা কই ছাড়বেন না, এতে কিছু হবে না। এটা গুরুচন্দ্রের আদর্শ না। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরপতি পরসতী কবে না স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমায় ডাকিবে।
হরি বল হরি বল।
এবার তো ঠাকুরই এসে গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে, হরিচাঁদ অবতীর্ণ হলো অবনীতে।
অবনীত হলো নবনীত।
লীলামৃতের প্রথম দিক দিয়ে বলছে কি কি জন্য আইছে? গার্হস্থ প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হলো অবনীতে, করিবে গার্হস্থ ধর্ম লয়ে নিজ নারী, গৃহে থেকে নেশি বান প্রস্তি ব্রহ্মচারী, ঋতু রক্ষা করিবে জীব হত্যা ভয়।
শিক্ষা দিতে হয়েছে আজ অবনীত হলো অনিতে।
কেউ বা পূর্ণ সন্ন্যাসী নিষ্কাম আশ্রয়, পরে স্ত্রী মাতৃতুল্য, পরে স্ত্রী মাতৃতুল্য, মিথ্যা নাই কবে, পরদুঃখে দুঃখী হবে সচ্চরিত্র রবে।
লয়ে নিজ নারী ব্রহ্মচারী, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, বিয়ে না করলে ব্রহ্মচারী তা না, বিয়ে না করলে হয় কি চিরকুমার। এবার বলছে কি, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরপতি পরসতী কবু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমায় ডাকিবে।
ডাকিবে।
ব্রহ্ম কি? আমরা যে ব্রহ্মচারী বলি, ব্রহ্ম কি? গুরুচাঁদ বলছে কি, ব্রহ্ম নাহে দূরে কথা, ব্রহ্ম নিজ দেহে, বীর্যরূপে আছে ব্রহ্ম সর্বজীব দেহে। এই শক্তি যদি কারো ব্যয় নাই হয়, জানিবে তাকে সদা ব্রহ্ম ঘিরে রায়। তাহলে কই একটা মানুষের সচরাচর একটা মানুষের খণ্ড খণ্ড করে দেখেন, তার এই ব্রহ্ম পিতৃসত্তা পিতৃদান পাইবেন খুঁজা?
না।
তাহলে থাকে কই? নিরাকার পরম ব্রহ্ম হয়েছে সাকার কোন জায়গায়? হ্যাঁ, নৈশ নৈশ শান্তি নিকেতনে স্বামী স্ত্রীর মিলনের সময় এই শক্তি কারো ভিতরে জন্মায়। যদি কেউ ফালাইয়ে দেয় তা তো সে পতনে যায়, আর যদি কেউ ধরে নেয় তার ব্রহ্ম শক্তি ভিতরে সৃষ্টি হয়।
ব্রহ্মশক্তি
তাহলে আমরা বিয়ে না করলে যে ব্রহ্মচারী সহজে কই, তাহলে সে ব্রহ্ম পাইলে কই? হরি বল হরি বল। তাহলে ঠাকুর এবার বলছে কি, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, লয়ে নিজ নারী ব্রহ্মচারী, সচ্চরিত্র হবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরপতি পরসতী কবু স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমায় ডাকিবে।
ডাকিবে।
অশ্বিনী গোসাইয়ের দ্বারে বেশি শিষ্য যখন যাইতো, অশ্বিনী গোসাই বলছে কি, এবার আমার আর কায়দা নাই, আর নিতে পারবো না। আর আমরা কি কই যে বেটা আর পারবো না বোঝা বইতে, আমরা কই বেটা যত আছে তোর গ্রাম সে তোর মামাতো ভাই খালাতো ভাই সব আনবি, আমার সেই গুরু কেউ ভালো আছে? হ্যাঁ, ওই উমুক আর সমুক কেউ ভালো না, আমার দ্বারা আমি কেল কেলাই যাবি। আর অশ্বিনী বলছে কিন্তু এই বেটা এইবার আর আমার চালান নাই, আর নিতে পারবো না। মানে বড় দুঃখটা লাগে এই আজ বুঝিয়েছি বাবা কেন বলেছিল মোরে বড় ঠকেছি সেই জাতির ঘরে। মানে আমরা হরিসঙ্গীত মহাসংকীর্তন লীলামৃত থেকে বিচ্ছিত, এই জন্য আমাদের মতুয়া ধর্মটারে আমরা প্রচার করি ভুল। আমি যদি পাঁচ হাজার শিষ্য করি আমার কি মৃত্যু আছে না?
আছে।
তাহলে প্রয়োজনটা কি? যত বেশি হইবে ততই তো প্রতিষ্ঠায় পাইবে আমারে। তাহলে কম ভালো না? আমি যতটুকু পারবো, আমি পারি না পাঁচজন বুঝাইতে, আমি কেন পাঁচশো জন নেব? আর যারা আছে তারা নেউক, আমার তো অত বড় দায়িত্ব না। উফ, গুরু নামে গুরুবৃত্ত করিয়া গ্রহণ আত্মসাৎ করে যদি কোনো মহাজন তথাপি ঈশ্বর থাকে না সহায়, পতন হইবে তার জানিবে ধরায়। উফ, গুরু গোসাইরা ভোগ্যা মরে না, মরবে কা? তারা তো পথ মরবে কা? মরার দুইটা কারণ, একটা হইল ওই যে জানে ডাইয়ের মন্ত্র, হে দেয় সাপের মন্ত্র, আর একটা কি যাদেরকে জামিন রূপে নেয় ঠাকুরের।